হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম এনআর টিভি এবং নার ব্লগ থেকে। আমাদের সাথে আজকে আছেন আমাদের নতুন অতিথি, রাজনৈতিক সচেতন ব্যক্তি জনাব জামান হোসেন ভূঁইয়া। তো চলুন আমরা আজকে তার সাথে কথা বলি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি, ভালো হয়েছে। আপনি ভালো আছেন?
আচ্ছা, হ্যাঁ ভালো আছি আমি। আমাদের প্রোগ্রাম বরাবরই হয়, আপনি দেখেন কিনা জানি না। তো আপনার কেমন লাগছে আমাদের এখানে এসে?
ভালোই লাগছে
আচ্ছা, তো আমি আপনার কাছে প্রথমে জানতে চাই, আপনি তো আর্থিক প্রতিষ্ঠানের বড় দায়িত্ব পালন করেন, তাছাড়াও আপনি দীর্ঘদিন যাবৎ শেয়ার ব্যবসার সাথে জড়িত।
অবশ্যই। জি,
হ্যাঁ, তো এই বাংলাদেশের শেয়ার ব্যবসার বর্তমান পরিস্থিতি কি?
শেয়ার ব্যবসা তো বর্তমান না, গত 2 বছর যাবতই টানা অধপতনের দিকে। হ্যাঁ, আর আপনারা জানেন দেশে মেইন সমস্যাটা হচ্ছে এখানে পুঁজিবাজারে পুঁজির তারল্য। হ্যাঁ, যেখানে ব্যাংকগুলো চলতেছে না, তারল্য প্রবাহটা যদি বেশি হতো তাহলে পুঁজি বাজারটা চাঙ্গা হতো। আর সরকারও কেন জানি বাংলাদেশ ব্যাংকের গভর্নর বা সরকারও পুঁজিবাজারের দিকে আগে যেমন যতটা ন্যাক নজর ছিল অতটা ন্যাক নজরে নাই। আপনার সম্প্রতিকালে বেশ কিছু কয়েকজন বড় বড় ব্যবসায়ীকে জরিমানা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা জরিমানা করেছে। মনে হচ্ছে যেমন বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তাদের নিজস্ব দায়িত্ব মানে রুটিন অফিসিয়াল ওয়ার্ক না করে তারা জরিমানা করায় নিয়ে ব্যস্ত, এবং কোটি কোটি টাকা এক একজনকে এক একটা হাউসকে জরিমানা করেছে। এতে করে শেয়ার ব্যবসায়ীদের মাঝে মনোবল খারাপ ভেঙে গেছে, মন খারাপ হয়ে গেছে, অনেকে আস্থা হারাই ফেলছে। হ্যাঁ, ব্যাংকের উপরে যেখানে মানুষ আস্থা রাখতে পারতেছে না, সেখানে শেয়ার বাজারের উপর আস্থা আসবে কেমন করে? আর সরকারও বিনিয়োগকারীদের জন্য কোনো বিশেষ তহবিলের ব্যবস্থা করে না এখন পর্যন্ত। যদিও বর্তমান সরকার অর্থনৈতিক ক্ষেত্রে অনেক রিফর্মস করেছে এবং বেশ সাফল্যের দাবিদার সরকার অর্থনৈতিক ক্ষেত্রে, কিন্তু শেয়ার বাজারের দিকে, শেয়ার বাজার is the backbone of the state, হ্যাঁ বলা হয়, এবং রাষ্ট্রের আয়নাও বলা হয়। এটার মাধ্যমেই আপনি একটা দেশের রাষ্ট্রের অর্থনৈতিক অবস্থাটা ভালো মন্দ কী পজিশন আছে, হ্যাঁ কোথায় আপনি ইনভেস্ট করবেন কোথায় করবেন না বুঝতে পারে, বিদেশি ফরেন ইনভেস্টারও দেখতে পারে। এটা একটা জাস্ট আয়না। সে আয়নাটা যদি ঘোলা থাকে তাহলে উন্নয়ন কীভাবে হবে এই বাজারের, আমার মাথায় আসে না। যার জন্য অধিকাংশ বিনিয়োগকারী লসের মধ্যে আছে, অনেকে ব্যবসা বাণিজ্য ছাড়া অন্য পেশায় চলে গেছে।
আচ্ছা, বাংলাদেশের শেয়ার ব্যবসার অনেক প্রণোদনার পরেও ঘুরে দাঁড়াতে পারছে না, এটা কি সেটাই সেই কারণ?
না, অনেক প্রণোদনা যেভাবে দেওয়া হয়েছে, আসলে যে ক্ষতিগ্রস্ত, মনে করেন আমি ক্ষুদ্র বিনিয়োগকারী, আমি ক্ষতিগ্রস্ত, আপনি প্রণোদনাটা দিচ্ছেন কাকে? দিচ্ছেন কিন্তু রাঘব বোয়ালদেরকে, তা আমার তো বেনিফিট হচ্ছে না। হ্যাঁ, বেনিফিট তো রাঘব বোয়ালে ভাগ করে খেয়ে ফেলতেছে। প্রণোদনা দিতে হবে যারা সত্যিকার অর্থে ক্ষতিগ্রস্ত, এবং ক্ষতিগ্রস্ত কারা? যারা আপনার হাজার হাজার কোটি টাকার মালিক, আপনার ক্ষতিগ্রস্ত হলে কোনো অসুবিধা নাই, কিন্তু আমি মনে করেন 10 লাখ টাকার মালিক, আমি যখন ক্ষতিগ্রস্ত হই তখন এটা আমার পরিবারের উপরে এফেক্টটা অনেক বেশি হয়। হ্যাঁ
আচ্ছা, তো আপনি কি মনে করছেন যে এখানে সিন্ডিকেটের ইয়েটা বেশি?
হ্যাঁ, সিন্ডিকেট তো সব জায়গাতেই আছে, সব দেশেই আছে। আর শেয়ার ব্যবসা সিন্ডিকেট থাকবেই। শেয়ার ব্যবসা সিন্ডিকেট আপনি ভাঙতে পারবেন না সহজে। যত সরকার চেষ্টা করতেছে, কোটি কোটি টাকা ভাঙছে, কোটি কোটি টাকা জরিমানাও করেছে, কিন্তু এই জন্য সিন্ডিকেট নাই বলেই এখন শেয়ার বাজারে করুণ অবস্থা।
আচ্ছা।
আবার নতুন সিন্ডিকেট সৃষ্টি হবে। হ্যাঁ, তারপর ফান্ডের ক্রাইসিস এখন সবচেয়ে বড় ক্রাইসিস, যে ব্যাংক চলতে পারতেছে না তারল্য সংকটে, সেখানে শেয়ার বাজারে যদি বিশেষ প্রণোদনা সরকার না দেয়, সরকার অবশ্য অর্থনৈতিক ক্ষেত্রে বেশ রিফর্ম করেছে, ভালো করেছে, অনেক ভালো করেছে। সরকারকে ধন্যবাদ পাওয়ার যোগ্যতা রাখে যে অর্থনৈতিক বিপর্যয়ের মুখে এই সরকার ক্ষমতা গ্রহণ করে সেখান থেকে আজকে পর্যন্ত যে অবস্থানে দাঁড়ায় আছে, হ্যাঁ, অর্থনৈতিক ইন্ডেক্সগুলো দেখলে প্রত্যেকটা ইন্ডেক্সে এখন ঊর্ধ্বমুখী।
আচ্ছা, পণ্যের গুণগত মান না বাড়লে এবং ঘাটতি না করলে, মানে কেনাকাটা না করলে, তো সেই ক্ষেত্রে শেয়ারের দাম বাড়বে না। তো আপনি কি মনে করেন, এর সাথে কি একমত?
হ্যাঁ, অনেকটা একমত, কিন্তু মেইন জিনিস হলো যে এক বিনিয়োগকারীদের আস্থা ফিরে আসতে হবে শেয়ার বাজারের প্রতি, আর শেয়ার বাজারে প্রচুর ইনভেস্টমেন্ট করার মতন অর্থ থাকতে হবে।
আচ্ছা, তো এটাই হচ্ছে মেন।
হ্যাঁ, জনগণের আস্থা না ফেরা পর্যন্ত, বিশেষ করে ক্ষুদ্র ক্ষুদ্র বিনিয়োগকারীদের আস্থা না ফেরা পর্যন্ত শেয়ার বাজারের উন্নতি কেউ করতে পারবে না।
আচ্ছা, বাংলাদেশের শেয়ার ব্যবসার উন্নয়নে আপনার কি কোনো পরামর্শ আছে কিনা?
আমার অনুরোধ থাকবে, সরকার যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে পুনর্বাসন করবেন, তাদেরকে আপনি ভর্তুকি দিবেন, অথবা তারা যাতে ভর্তুকিটা পায়, সরকার সে দিয়ে দিল আইসিবিতে, আইসিবিকে 300 কোটি টাকা দিয়ে দিল, 500 কোটি টাকা দিয়ে দিল। আইসিবি করে কি যাদের অ্যাকাউন্ট আইসিবিতে আছে তাদেরকেই লোনটা দেয়, বুঝছেন? শুধু আইসিবিতে প্লেয়ার না, হাজার প্লেয়ারের মাঝে আইসিবি একজন, একটা প্লেয়ার।
আচ্ছা।
একটাকে যদি আপনি প্যাট্রোনাইজ করেন, বাকি তারা তো হতাশ হয়।
হুম। তো সেক্ষেত্রে কি করা উচিত আপনি মনে করেন?
হ্যাঁ, সেক্ষেত্রে আমি মনে করি সরকারের কাছে সব কিছু ডাটা আছে, বিও অ্যাকাউন্ট দেখে দেখে যাদের ইকুইটি মাইনাস হয়ে গেছে, ইকুইটি যখন মাইনাস হয়ে যায়, এটা আমি বুঝাই আপনাকে, মনে করেন আমি 1 কোটি টাকা ইনভেস্ট করলাম, আমাকে ওই হাউস অথবা ওই মার্চেন্ট ব্যাংক অথবা ওই ব্রোকারেজ হাউস আমাকে আরও 1 কোটি টাকা দিচ্ছে, আর আইসিবি দিত কিন্তু 1:3, মানে আপনি যদি 1 কোটি টাকা দেন আপনাকে সে দিবে 3 কোটি টাকা, মোট 4 কোটি টাকার শেয়ার সে কিনতে পারতেছে আইসিবিতে।
আচ্ছা। আচ্ছা।
আর আমরা অন্যান্য ব্রোকার হাউসগুলো থেকে আপনি 100 100 মানে 1:1, হ্যাঁ, আপনি যদি 1 কোটি টাকা ইনভেস্ট করেন ওই হাউস আপনাকে আরও 1 কোটি টাকা দিবে। আবার যেদিন দেখেন এখানে কি মজার ব্যাপার, মানে সবসময় এই ক্ষুদ্র বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হয় এই কারণে, মনে করেন আপনি 1 কোটি টাকা দিলাম আমি, আপনি দিচ্ছেন আমাকে 1 কোটি টাকা, টাকা কিন্তু আপনার কাছে। যেই দিন আপনার টোটাল ইকুইটিটা 99,000 লাখে চলে আসবে, মানে 1 লাখ টাকা সে কমে গেল বা 10,000 টাকা কমে গেল বা 50,000 টাকা কমে গেল, তখন কিন্তু সে ফোর সেল করে তার পুরো টাকাটা সে নিয়ে নিচ্ছে,
হুম হুম হুম। আচ্ছা।
বুঝছেন? তার টাকাটা সে পুরো নিয়ে নিচ্ছে, আপনারটা আপনি জিরো, আপনাকে এক টাকাও দেওয়া হবে না। কিন্তু আপনি 1 কোটি টাকা নিলেন, 1 কোটি টাকা নিলেন লোনে, হ্যাঁ, 2 কোটি টাকা ইনভেস্ট করলো সে, হ্যাঁ, যেই আপনার মার্কেট ডাউন হতে হতে যেদিন আপনার 1 কোটি 99, 1 কোটির নিচে 1000 চলে আসবে, অ্যাকাউন্টটা যেদিন মাইনাস হয়ে যাবে, সেদিন সে ফুড সেল দেওয়া তার টাকাটা সে নিয়ে যাবে।
হুম হুম। তার মানে সে গ্রাহক কোনো টাকাই পাচ্ছে না।
না, কোনো টাকা পাচ্ছে না, মাঝখানে সে টাকাও পাচ্ছে, আর এত বছর সে যে টাকা ইনভেস্ট করছে এটা ইন্টারেস্টও সে পেলো, এখন প্রিন্সিপাল অ্যামাউন্ট সেটাও সে পাইলো, আমারটাও পাইলো, যে লসটা হলো লসটা বাদ দিয়ে তো বাকিটা থাকলো, ওইটাও সে নিয়ে নিলো, তার টাকা সে পুরোটাই নিয়ে নিল।
আচ্ছা। হুম হুম।
স্টেবল অর্থনীতির জন্য শেয়ার বাজারের দিকে সরকারকে বিশেষ নজর দিতে হবে। সরকার, তারপর বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেব, উনি অবশ্য হুসেন ইসমাইল সাহেব বাজার বান্ধবী ছিলেন, কিন্তু কিছু ফরিয়া টাউট বাটপারের জন্য পারতেছেন না, সুবিধা করতে পারতেছেন না।
একটু অন্য প্রসঙ্গে আসি, যে টাকার ভিতরে ছবি চেঞ্জ হবে, টাকা ছাপানো হচ্ছে নতুন করে আবার, মানে এখন আবার শোনা যাচ্ছে, কিছুদিন আগে শোনা গিয়েছিল যে টাকা ছাপানো হবে নতুন মুজিবের ছবি বাদ দিয়ে। তো এখন আবার এই ইয়েটা চেঞ্জ হয়ে গেছে যে এখন আবার ওই টাকাটাই ছাপানো হচ্ছে। তা আপনার কাছে কি মনে হয় যে আসলে এটা কি খরচের জন্য খরচ হবে বলে কি সেই সেম টাকাগুলি ছাপানো হচ্ছে?
না, টাকায় কার ছবি থাকবে না থাকবে এগুলো রাজনৈতিক বিষয়। এগুলো তো বেসিক্যালি টাকার মানটা কত, টাকার মানটা কত। আপনি 1 টাকা দিয়ে যে পণ্য কিনতে পারতেন, এখন সেই পণ্যটা কত দিয়ে কিনতে পারতেছেন।
কিনতে পারছে, হ্যাঁ।
হ্যাঁ, টাকার মানটা কত বজায় রাখতে পারবেন সেটা দায়িত্ব বাংলাদেশ ব্যাংকের। হ্যাঁ, সেটা যদি ঠিক রাখতে পারেন তাহলে তো টাকা ছাপলে সমস্যা কী? টাকা তো ছাপতেই হবে, কিন্তু এটার কিসের বিপরীতে আপনার ছাপতেছেন, সে পরিমাণ গোল্ড বা ডলার আপনার আমানত আছে কি না। হ্যাঁ, আপনি তো ইচ্ছে মতো আপনার টাকা ছাপার জন্য গণ্য দিয়ে দিলেন, মনে করেন প্রাইভেট ব্যাংকে একটা দেউলি হয়ে যাচ্ছে, আপনি তাকে দিয়ে দিলেন 10,000 কোটি টাকা দাও, তাহলে এই টাকার ভ্যালু থাকবে না, কোনো মূল্য থাকবে না। টাকার তো একটা মূল্য তো থাকতে হবে, মার্কেট ভ্যালু তো এটা থাকতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, আমেরিকার ডলার একটা ডলার 1 টাকা, আমাদের 100 টাকার উপরে 15 টাকা, 120 টাকা।
এখন
হ্যাঁ, এখন তার মানে কি, সে আমার সাথে 120 গুণ অর্থনীতির দিক থেকে আগায় আছে, সেই জন্য তার টাকার দাম বেশি।
আগে আছে, হ্যাঁ।
তো সেই হিসাবে আপনি আপনি ওটা কমায় আনেন, আপনারটা বাড়ান।
সেই ক্ষেত্রে কি করা উচিত বলে আপনি মনে করেন?
আর সেক্ষেত্রে তো সবাই, আমাদের তো এখন সবাই মাশাআল্লাহ অর্থনীতিবিদ, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি অর্থনীতিবিদ, হ্যাঁ, ওনার যে প্রিন্সিপাল সেক্রেটারি উনিও অর্থনীতির ছাত্র, হ্যাঁ, গভর্নর সাহেব উনিও অর্থনীতির, আগের অর্থমন্ত্রী, আগে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এখন অর্থ উপদেষ্টা, হ্যাঁ, সালেহউদ্দিন সাহেব, হ্যাঁ, এখন তো তাদের হাতে তো অর্থনীতি নিরাপদ থাকা উচিত। এখন যে আছে অধিকাংশ লোকেরাই অর্থনীতির ছাত্র, অর্থনীতি উপরেই তাদের হাতেও বাংলাদেশের অর্থ, যে কোনো দেশেরই অর্থনীতিটা নিরাপদ থাকা উচিত বলে আমি মনে করি।
আপনি কি মনে করেন যে নিরাপদ আছে?
অনেকটা প্রায় ধ্বংসের স্তূপ থেকে, ঠিক ধ্বংস স্তূপ থেকে দাঁড়াইছে উঠে, এখন জাস্ট রান করবে। ঘোড়ার রেস দেখেছেন? ঘোড়া যখন দৌড় দেয় তখন ঘোড়ার জাস্ট 1 2 3, হ্যাঁ, জাস্ট পা কাঁপতেছে এখন ঘোড়ার, যে কোনো সময় এরা রান করবে।
শুধু স্পিডটা দরকার। আচ্ছা,
আমি এই লোকগুলোকে দেখে আমি বিশ্বাস করি, যারা অর্থনীতির সাথে জড়িত, যারা সরকারের সাথে জড়িত, তারা যেহেতু আছে, তাদের হাতেই বাংলাদেশের অর্থনীতি নিরাপদ। এক কথা।
এই বর্তমান এই যে এই ডক্টর ইউনূস সরকার এখন বর্তমান আছেন, তো ওনার সময়ে আপনি কি মনে করছেন এখন সব ঠিকঠাক ভাবে চলছে?
এখন যদি ঠিকঠাক মতো না চলে বলেন আপনি, তাহলে বলতে হবে আজীবনে আমরা কোনোদিন ঠিক হব না,
আচ্ছা,
আজীবনেও আমরা কোনোদিন ঠিক হব না।
মানে আগের থেকে এখন বাজার মূল্য অনেক অনেক কিছু শিথিল হয়েছে।
অবশ্যই, হ্যাঁ, আপনি গত 10 বছরে দেখেছেন দ্রব্যমূল্যের দাম কমতে শুনেছেন? গত 10 বছরে বছর দেখেন প্রত্যেকটা জিনিসের দাম গত বছর কত ছিল, এখন কত। নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে আরম্ভ করা যে কোনো পণ্য সামগ্রী গত বছর কত ছিল, আজকে কত, দেখেন কোনো কোনো ক্ষেত্রে 50% কম এখন, কোনো কোনো ক্ষেত্রে 10 to 20% তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলো তো 100% উপরে কমে গেছে।
বেশিরভাগই কমে গেছে। পেঁয়াজ ছিল 120 করে, এখন 40 টাকা। টমেটো ছিল। হুম।
এই ইভেন কি ডিম পর্যন্ত, হ্যাঁ, এই ডিম নিয়ে কত কিছু হলো, এখন বলতে হবে যে এটা ডিমের সিজন, এই সিজনে মুরগি 4টা 5টা করে ডিম দেয় একসাথে।
<laughs> তাহলে এখন আপনার কাছে কি মনে হচ্ছে যে দেশ এখন ঠিকঠাক ভাবে চলছে, চলার পথে এগিয়ে আছে?
না, সব এটা তো সব ক্ষেত্রে না, অর্থনৈতিক ক্ষেত্রে এবং অন্যান্য ক্ষেত্রেও আগের চেয়ে ভালো অবস্থানে আছে।
অর্থনৈতিক দিক দিয়ে বলছি আমি।
আপনি দেখেন, আমি সরকারের সাথে জড়িত না, কিন্তু আপনি শুধু এটাই চিন্তা করেন যে ডক্টর ইউনূস, যার একটা টেলিফোনে সাজাপ্রাপ্ত 58 জন লোক আবুধাবি থেকে ছাড়া পেয়েছে, এটা কোনো সরকার করতে পারতো বলেন আপনি?
সাড়া পেয়েছে।
তাইলে এই লোকটাকে আমরা কেন মূল্যায়ন করবো না?
অভিজ্ঞতা ভালো ছিল।
এই যে মালয়েশিয়া 18,000 লোক সরকার সময়ের জন্য পাঠাতে পারে না, আগের সরকার সময় দিতে পারে নাই, সেখানে ইউনূস সরকার ওই 18,000 লোককে ফেরত নেওয়ার ব্যবস্থা করেছে, তারা কিন্তু এখন যাচ্ছে।
হ্যাঁ।
তারপরে এখন আমাদেরকে সারা বিশ্ব কাউন্ট করে। আপনি দেশের বাইরে যান তাহলে এটা বেশি বুঝবেন, দেশে থাকলে কম বুঝি। কারণ আমরা দেশে একটা প্রবাদ বাক্য আছে যে দেশের গরু মানে নিজের সম্পত্তির ঘাস খায় না, নিজের গরু
হুম। বাড়ি গরু মানে খুলি ঘাস খায় না, কথাটা প্রবাদ,
খায় না। হ্যাঁ হ্যাঁ, তো আমরা তো ইউনূস সাহেবকে ওইভাবে মূল্যায়ন করি না। বাইরে গেলে, বিদেশে গিয়ে যান, দেখবেন ইউনূস সাহেবকে কীভাবে মূল্যায়ন করা হয়।
তার অনেক মূল্যায়ন। হ্যাঁ,
আপনি বাংলাদেশ থেকে আসছেন বললে কেউ চিনবো না, অনেকে দু একজন বলে ও this is one part of India, এভাবে বলে। কিন্তু এখন বলে ও ডক্টর ইউনূস, মানে থমকে দাঁড়ায়। এবং অনেক আমি রিসেন্টলিও দুইটা তিনটা দেশে ঘুরেছি, দেখেছি আমি যে ওরা মানে ইউনূসের উপরে বলে we pray for Yunus, we pray for doctor Yunus.
তার পরিচিতির মাধ্যমে বাংলাদেশটাকে আসলে সম্মান করে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ। এবং এই পরিচিতির মাধ্যমে আমাদের তো দরকার ছিল এটা, এই ফেস ভ্যালুটাকে কাজে লাগানো। এই ফেস ভ্যালুটাকে যদি আমরা কাজে লাগাইতে পারতাম আরও 15 বছর আগে, তাহলে আমরা আরও অনেক বছর আগে আগে যেতে পারতাম।
তা আপনি কি মনে করেন না যে sheke hasina, ওনাকে তো এখন স্বৈরশাসক সরকার বলা হয়, তো উনিও তো অনেক উন্নতি করেছে,
এটা ম্যাডাম ওয়ার্ল্ড ওয়াইডে আপনি যদি সারা বিশ্বের ডিক্টেটরদের ইতিহাস পড়েন, স্বৈরাচারদের ইতিহাস পড়েন, দেখবেন তারা কিছু কিছু উন্নয়ন করে ভিজিবল, দেখার জন্য, দেখানোর জন্য ভিজিবল, যে এই দেখো এটা করেছি, এই দেখো আমি এটা করেছি। হ্যাঁ, যেমন বঙ্গবন্ধু টানেল করেছে, এখন প্রতিদিন 29 লক্ষ টাকা লস হয়। হ্যাঁ, পদ্মা সেতুতে লাভ কতটুকু হয় জানি না, মেট্রো রেলে আমাদের ভালো ফলাফল পাচ্ছি আমরা।
ফলাফল পাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, মেট্রো রেল হয়তো আরও করা দরকার। হ্যাঁ, কিন্তু ও এই কিছু কাজ তারা ভালো কাজ করে দেখানোর জন্য জনগণকে, যে দেখো আমি এটা করেছি, এটা করেছি, ওইটা করেছি। কারণ তার তো জনভিত্তির উপর তো সে দাঁড়ায় না সরকার।
মানে
ফেসিস্ট সরকার কোনো ফেসিস্টই জনসমর্থন নিয়ে তো আর ফেসিস্ট হয় না।
মানে সে তার অবস্থানটাকে শক্তভাবে করার জন্যই, তাকে হাইলাইট করার জন্যই এগুলো করেছে।
হ্যাঁ, অবশ্যই সেইগুলো দেখাই তো থাকতে, কিছু দেখাই তো থাকতে হবে যে আমি এই উন্নয়ন করেছি।
আচ্ছা
এবং তারা তো বলেছিল আগে উন্নয়ন পরে গণতন্ত্র। তার মানে কি, আগে আমি উন্নয়ন করতে থাকি, মানে আমার ষড়যন্ত্র ঠিক মতো চলুক, তারপর দেখবো গণতন্ত্র কী করা যায়।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা অনেক কথাই বললাম আপনার সাথে। তো আপনার একটু ব্যক্তিগত সম্পর্কে কথা বলি। আপনি এখন এই তো সামনে ঈদ, ঈদ কোথায় করবেন, ঢাকায় না দেশে?
Thank you, বলেন। হুম হুম আমি সবসময় ঢাকাতে ঈদ করি। আমার বাবা মা যতদিন জীবিত ছিল, বাবা অবসর লাইফ কর্মজীবনে, অবসর জীবনে আমার বাবা আমার সাথে থাকতেন। হ্যাঁ, এই আমার পাশের রুমেই থাকতেন উনি। ও মারা যাওয়ার পরে আমরা দেশে খুব কম যাই, আবার তো বছর একবার দুবার যাই বাবা মার কবর জিয়ারত করার জন্য, আর নতুবা দেশে একটা যাওয়া হয় না।
আচ্ছা
আর ঈদে জাকাত জন্য অন্যান্য বছর আমি বছরে বা রোজার প্রথম দিনেই চলে যেতাম দেশে, যে দিয়ে আসতাম, আবার যেতে পারিনি, ওই মোবাইলে কিছু কিছু করে টাকা পাঠাই।
আচ্ছা আচ্ছা। তো আগে তো আপনারা সবাই সালামি পেতেন, এখন কতজনকে সালামি দিতে হয় আপনার?
এখন নাতি নাতনি
<chuckles>
হ্যাঁ, ভইরা গেছে ঘর,
এখন সালামি দিতে দিতে।
এখন সালামি দিতে দিতে যান শেষ।
আচ্ছা, তো আপনার সাথে কথা বলে আড্ডা দিয়ে ভালো লাগলো। আর কি মনে হচ্ছে?
কথা বলতে ভালো লাগে সবসময়, যেহেতু সারা জীবনে আমি ব্যবসা করেছি, বিভিন্ন লোকজনের সাথে চলাফেরা করেছি, হ্যাঁ, কথাবার্তা বলেছি, আমি টকেটিভ ম্যান বেসিক্যালি। অত কারণে এখন শারীরিক অসুস্থতার জন্য আর পারি না আসলে।
তো ধন্যবাদ আপনাকে আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য।
ধন্যবাদ আপনাকেও, আপনার দর্শকদেরকেও ধন্যবাদ। হ্যাঁ, যারা ধৈর্য সহকারে আমার অনুষ্ঠানটি দেখেছেন তাকে সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। অগ্রিম ঈদের শুভেচ্ছা।
জি, আপনাকে ঈদের শুভেচ্ছা অবশ্যই দিবে কমেন্টসে।
Thank you.
তো বন্ধুরা, আমাদের প্রোগ্রাম আজকে এই পর্যন্তই। আমাদের আজকে ভূঁইয়া স্যারের প্রোগ্রাম কেমন লাগলো, তার কথা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর আমার NR TV এবং নাহার ব্লগে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, ফলো দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই কোনো ভুল হলে কমেন্টসে বলবেন, আমরা সংশোধন করার চেষ্টা করব। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সামনে ঈদ, ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমাদের আজকের প্রোগ্রাম।
জানিয়েছি।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।